আবারও জানাই SK mobile service সেন্টারের নতুন ভিডিও। আজকে ভিডিওর বিশেষত কিছু নতুন স্টক আমাদের কাছে এসছে, সেগুলো আপনাদেরকে শেয়ার করব। Y22 একদম কারেন্ট ফোন, কারেন্ট ফোন, একদম কারেন্ট ফোন। কালারটা দেখুন, শুধু কালারটা এত সুন্দর কালার। সেটটা বন্ধ আছে, চালু করছি আমি। সেটটার ক্যামেরাটা এত সুন্দর ক্যামেরা। সেটটায় চার্জ নেই, চার্জে বসিয়ে দিচ্ছি। আপনাদেরকে সেটটা দেখাবো অবশ্যই, পুরো ডিটেলস আপনাদেরকে বলবো। সেটটার মডেল নাম্বার হচ্ছে Y22, 6 GB RAM, 128 internal memory আছে, 50 MP camera, 5000 battery, 18 watt fast charging আছে। ফোনটার বয়স আছে 6 মাস, মাত্র 6 মাস, একদম নতুন ফোন। আর দাম আপনাদেরকে বলে দেবো, অবশ্যই সব সেটেরই দাম আপনাদেরকে বলে দেবো। আর আপনাদেরকে সেটগুলো আমি জাস্ট দেখিনি। নোকিয়া, এখন যে নোকিয়ার যে মোবাইলগুলো বার করেছে, নোকিয়া এত সুন্দর কন্ডিশনের মোবাইল, এত সুন্দর মানে র্যাম, প্রসেসর সব দিক দিয়ে, ক্যামেরা এত সুন্দর, জাস্ট অমায়িক নতুন এগুলো একদম। আমি সিল আপনাদেরকে দেখানোর জন্য সিল ওপেন করেছি। কালারটা দেখুন, এত সুন্দর কালার। সেটা ওপেন করা যাবে না কারণ ব্র্যান্ড নিউ আছে, একদম নতুন মোবাইল এটা। এটা আছে আপনার 7 GB RAM, 128 GB internal memory, 50 MP camera আছে, 5000 ব্যাটারি। তবে সব থেকে অ্যান্ড্রয়েড ভার্সান, নোকিয়া যে অ্যান্ড্রয়েড ভার্সানের যে নোকিয়া মোবাইলগুলো বার হয়েছে, একদম দারুণ মোবাইল। মোবাইলগুলো দেখাই, শুধু কালারগুলো দেখুন, মন ছুঁয়ে দেবে পুরো।
6 GB RAM, 64 GB internal memory. একদম কম দামে এত সুন্দর মোবাইল আমাদের কাছে। নোকিয়ার নতুন মডেল, একদম কারেন্ট মডেল। আর নোকিয়ার অনেক মোবাইল আছে এখানে, তোমার রেডমি মোবাইল আছে। কালারটা দেখুন, পুরো নতুন কন্ডিশনে আছে সেটটা। Redmi Note 7 Pro, 48 MB camera, 5000 battery. এরকম আমাদের কাছে স্টক অনেকই আছে। আমাদের চ্যানেলে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা সবই আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবে। আপনারা আসলে দেখতে পাবেন নতুন নতুন অনেক মোবাইল আমাদের কাছে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। স্টক আমাদের কাছে অনেক আছে, 5G mobile থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে। গেমিং মোবাইল, সেকেন্ড হ্যান্ড খুব অল্প বয়সের ফোন আমাদের কাছে বিশেষত ভর্তি। একদম ভিভোর মডেল আছে আমাদের কাছে, ভিভো ফোন মডেল আছে। নোট 7 প্রো প্রাইস আপনাদেরকে সবই বলে দেবো আমি, এক সেকেন্ড। আপনাদের শুধু মোবাইলগুলো আমি দেখিনি, জাস্ট দেখিনি। Y22, Vivo Y22, 4 GB 64 GB, একদম নতুন কন্ডিশনে আছে। আর প্রাইস বলতে একদম কম দাম। নোট 7 প্রো যে মোবাইলটা, নোট 7 প্রো মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকায় নোট 7 প্রো। Y22 6 GB 128 GB মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। Y33 8 GB plus 4 GB 128 GB internal memory মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় এইসব মোবাইল আপনারা পাবেন না। 4 মাস বয়স, মাত্র 4 মাস বয়স। নোকিয়া আছে 6 জিবি 64 জিবি মাত্র 8800 টাকা, নতুন, একদম নতুন সেট। 7 জিবি 128 জিবি নোকিয়ার 7 জিবি 128 জিবি মাত্র 10,500 টাকা, নতুন ফোন, একদম নতুন। এদিকে 6i আছে, 6i সেটটাকে আপনার দেখাই।
পুরো কালো সেট, খুব সুন্দর লাগছে। বয়স হচ্ছে 7 মাস, 4 জিবি 128 জিবি, মাত্র 8,800 টাকা, মাত্র 8,800 টাকা। T1 10,500 টাকা। Redmi 9 6, Redmi 6, Realme 6 মাত্র 8,000 টাকা। Y30 7,500 টাকা, 4 জিবি 128 জিবি। চলে আসুন SK mobile service সেন্টারে, কুমার চৌমাথা। পুরো ধামাকা অফার দেবো পুরো প্রতিটা সেটে।